তোমার যে গুগল অ্যাকাউন্টে আজকে বাষট্টি হাজার টাকা জমা হলো, তুমি আজকে মেলায় নিয়ে কি ট্রিট দিবা সেটা কও আগে।
ইচ্ছে তুমি ভিডিও করো না,
আমি জানি না তুমি কি করবি না, বই না পড়লেই এই যে প্রিয়াঙ্কার ছেলেকে এটা দিয়ে প্রিয়াঙ্কা মারবে এটা। গাইস আমি আর রোহিত এসছিলাম এই দামোদর নদীর চরে, আমরা হচ্ছে কিছু রিলস শ্যুট করলাম যেটা থ্রি লাইন ভিডিও তৈরি করা হয়। আর বাড়ি থেকে হচ্ছে মামি ফোন করেছে, মামির আজকে ইউটিউব অ্যাকাউন্টে হঠাৎ দেখছে গিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সাতশো কত ডলার যেন, সাতশো প্লাস এত আঠারো ডলার জমা হয়েছে। তো আমাকে ফোন করলো তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য, তো আমরা এখন চলে যাচ্ছি, চলো। আর আজকে মামির এত টাকা ঢুকেছে যেহেতু আমরা আজকে মেলায় যাবো মামিকে নিয়ে, আর একটা ট্রিট নেবো, দেখবো আমাদের আজকে কী ট্রিট দেয় আমাকে আর রোহিতকে। চলো তাহলে যাওয়া যাক।
নাইট উপরে পড়েছি মামা।
তুমি খালি কও তোমার যে আজকে বাষট্টি হাজার টাকা জমা হলো।
না না ওটা দেখাও তুমি হয় নাই,
না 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 না, হ্যাঁ দেখতেছি আমি, আমি দেখতেছি তোমার যে গুগল অ্যাকাউন্টে আজকে বাষট্টি হাজার টাকা জমা হলো, তুমি আজকে মেলায় নিয়ে কি ট্রিট দিবা সেটা।
চাপাবো তোমার
নাগরদোলায় চাপাবা? আমি নাগরদোলায় চাপতে চাই না, তুমি ট্রিট দিতে হবে, কি ট্রিট দিবা?
তাইলে আমার জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ sixty two thousand only plus, হ্যাঁ প্লাস বেশিই তো আছে, কি ট্রিট দিবা সেটা কও।
ও মা বেশি হবে না, কারণ কি একশো ডলার মানে কত হাজার টাকা, কুড়ি হাজার টাকা একশো ডলার মানে।
যাই হোক এ ভিডিও হইতেছে সবাই শুনে যাবো কত হাজার টাকা, তুমি খালি কমারে কি ট্রিট দেবা সেটা জানি আমি, তারপরে আমি হিসাব করে কয়ে দিতেছি কত হাজার টাকা আছে।
যা খাবার তাই চলো
যা খাম তাই এখনই মেলায়, ঠিক আছে।
এখনই মেলা।
গাইস আজকে প্রিয়াঙ্কার গুগল অ্যাকাউন্টে জমা হয়েছে সিক্সটি টু থাউজেন্ড প্লাস, এর জন্য আজকে মেলায় নিয়ে ট্রিট। আর তাড়াতাড়ি বাইকটা বার করো আর ভিডিও বানাও। আমি কি বললাম তোমার যে ভিডিও তৈরি করো এইসব না করে, দেখছো তো ইউটিউবে। এবার এই টাকাটাতে কি করবা, তারপরে তুলে আসে তাড়াতাড়ি। তোমার যে এত টাকা ঢুকছে তুমি সেই যাই হোক যেই জায়গা থেকে হোক তুমি কি করবা এই টাকাটা তুলে এবার কও।
মনিটাইজেশন হচ্ছে না এখন, কিছু ভাবি নাই।
হ্যাঁ গাইস ভাবুক, তারপরে জানাবো যে কি তৈরি করছে মেলা। গাইস ফাইনালি ফাইনালি হচ্ছে প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, আর আমরা এখন যাব হচ্ছে মেলায়। আর তোমাদের তো ভিডিওর তো থাম্বনেলেই বুঝতে পেরেছো আমরা কেন আজকে মেলায় যাচ্ছি, কি কি করব। চলো এখানে। আর মেলাটা হচ্ছে হচ্ছে কসবাতে, তো এখান থেকে চম্পাইনগর বলে যেই জায়গাটা আছে, আমরা এখন ওই চম্পাইনগরে যাচ্ছি মেলায়, শিবের মেলা আছে।
চম্পাইনগর, পূর্ব বর্ধমান জেলার চম্পাইনগর।
চলো ঠিক আছে। গাইস ফাইনালি আমরা মেলায় চলে এসেছি, আর মেলায় হচ্ছে মাইক বাজছে, তাই আমরা ভয়েসটা বাড়িতে এসে দিতে হচ্ছে আমার। এই যে এটা হচ্ছে পুরো মেলাটা, আর আমাদের পেছনে ছিল এটা হচ্ছে মন্দির, আর হচ্ছে এটা একটা শিব মন্দির, শিবের মেলা এই শিবরাত্রিতে হচ্ছে। আর এইখানে মামির কিছু কেনাকাটা ছিল সংসারের জিনিস, তো সেইখান থেকে নিয়ে আমি, রোহিত আর মামি আমরা হাঁটতে হাঁটতে মেলার ভেতর দিয়ে ঘুরছিলাম। মেলায় কিন্তু এই সাইডটা একটু ভিড় কম ছিল, কিন্তু একটু এগিয়ে যাওয়ার পরেই দেখছি সামনে প্রচুর ভিড়। আর আমরা আরো কিছু কেনাকাটা করব সেগুলোই ভাবছি, তো বাড়ি গিয়ে আমরা দেখাবো যে কি কি কিনেছি। আর এই যে প্রিয়াঙ্কা আজকে তো ভীষণ খুশি, যেহেতু টাকা ঢুকেছে গুগল অ্যাকাউন্টে, তোমরা প্রথমেই ভিডিও জানতে পারলে। আর এইখানে আমরা এসেছিলাম কিছু কাচের ডিনার সেট নেওয়ার জন্য, তো প্রচুর দাম বলছিল, তাই ডিনার সেটটা নেওয়া হলো না।
গাইজ দেখো প্রিয়াঙ্কা কি কি আজকে মেলা থেকে কিনেছে। তো এটা হাতে কি আছে, একটা ফুলদানি কিনেছে।
ফুলের বাস
এটা কত দাম ছিল? এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর কি আছে?
এটা চল্লিশ টাকা থালা দুটো,
চল্লিশ টাকার থালা দুটো। কেউ আসলে প্রিয়াঙ্কাদের বাড়ি যখন কেউ বেড়াতে আসবে তখন এই থালায় খাবার দেবে প্রিয়াঙ্কা। আর আর একটা এতে নুনের জার কিনেছে, এটা একটু বেশি দাম নিয়ে নিয়েছে ওর কাছ থেকে, একশো টাকা নিয়েছে এই জারটা।
এই একটা
কিন্তু দেখো এই জারটা, এটা আমার পছন্দে কিনেছিলাম। আর এই জারটা হচ্ছে কত নিল যেন, এটা পঞ্চাশ টাকা এই জারটা।
পঞ্চাশ টাকা।
একটু কমেন্ট করে জানিও তো এই দুটো জারের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে দেখতে। আরও দেখো কি কি কিনেছে, এখানে কি আছে আরও ছোট ছোট বাটি, এই যে কেউ যদি আসে প্রিয়াঙ্কা এগুলোই আইসক্রিম দেবে খেতে, এত ছোট বাটি। বাট আরও কিছু বাটি ছিল যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল, ওই বাটিগুলো প্রচুর দাম বলছিল, নেওয়া হলো না। আর এই যে এটা আসলেই প্রিয়াঙ্কা স্পেশাল কিছু দেবে খেতে, এগুলো পুজোর সময়, অনলি ফর পুজো, পুজো ছাড়া এগুলো ব্যবহার করা হবে না এই গ্লাসগুলো। আর আর কি আর কি এই দেখো একটা রুটি বেলার।
এই যে চাকি,
ছোটবেলায় মা এগুলো নিয়ে যে তাড়া করতো, হ্যাঁ বই নে বই পড়বি না, বই না পড়লেই এই যে প্রিয়াঙ্কার ছেলেকে এটা দিয়ে প্রিয়াঙ্কা মারবে, এটা রুটি বেলবে আর ছেলে রেডি করে রাখছে ছেলের জন্য।
হ্যাঁ রেডি করে রাখছি আগে থেকে।
এই একটা ব্যাগ, এই ব্যাগটা আমার খুব পছন্দের, কিন্তু ব্যাগটা অনেকটা ভালো হয়েছে। গাইজ দেখলে তো আমরা এত কিছু মেলা থেকে কিনে নিয়ে আসলাম, মাত্র প্রিয়াঙ্কা আজকে ইনকাম করেছে সিক্সটি থাউজেন্ড প্লাস, তার থেকে মাত্র সামান্য কিছু টাকার কেনাকাটা। আর এটা হচ্ছে ওর ইউটিউবের আজকে ফার্স্ট ইনকামের টাকা, সেটা দিয়ে ও এত কিছু কিনলো, আরও কিছু কিনবে হয়তো পরে। তোমার চ্যানেলের নামটা বলো।
P S blog.
Guys সবাই একটু সাবস্ক্রাইব করে দিও পিএস ব্লগটা, ওইখানে মোটামুটি ভালোই ব্লগ বানায় প্রিয়াঙ্কা। তার মধ্যে একটা দুটো ভিডিও আছে বাইকের ভিডিও, বাইক রাইড করে, তো ওই ভিডিওগুলো ভাইরাল বেশি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। চলো টাটা, বাই।